এটা পুরো রকেট সিল রয়েছে। খেলোয়াড়রা মাঠে আছে, তাপস মণ্ডল, প্রশান্ত মণ্ডল, ভাই অর্জুন কাছার,
নাম রে লোকে গালাগালি করবে।
শুভ মণ্ডল, হয়ে গেল শুভ।
হ্যাঁ বার নড়বে তো,
এই তো বার পুজো,
বার নড়বে। তাই তো না, এই তো ভালো করে তুলো না, এরকম কেটে টাকা। হ্যাঁ ঠিক আছে।
এই মাথায় সেই গৌরব ওই কি হে দিয়েছে।
আমাদের বার পুজো শেষ হলেই খেলা শুরু হবে। কাকা সরে যাও। কাকা জুতোটা খোল দেখি, জুতোটা খোল না।
আর কুচো ফুলগুলো কোথায় দেবে?
ওই গঙ্গা জল নিয়ে আয় রে। ওই হ্যাঁ ওই তো ওই সাইডটা দে, ওই সাইডটা আবার
দে দে দে। ও করছে করুক না, তুই ছড়ি দে না, হাতে কানে শুধু ছড়া দিতে হয়ে যাবে।
মা কেমন করে দিচ্ছে।
গঙ্গা জলটা কোথায়? হ্যাঁ বারে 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 বারে
খুলবে না।
মাথা দে, মাথা দে।
আরে সবাই দিয়েছে, হট তোরা
ও আমি দিয়ে এখানে দি, এখানে
ছোট বাবা সরো, ও ছোট বাবা দেখো
মাঝখানে দি না, পা লাগবে আমার কথা শুনবে।
সরবে তো।
ওই বারের একটা কোণে দে, একটা কোণে দে, যাতে পা না লাগে। মিডিলে দিস না, একটা কোণে দে।
এই পেছনের দিকে দেবে, পিছনের দিকে।
ছিঁড়ি নি তো। এই একটা প্লাস্টিক বের করো না।
এটা লাগবে আর লাগবে না বলে
না আরো লাগবে, সবাই মা কপালে দেবে। ওই ব্যাট বলে দিয়েছিস, ব্যাট বলে ফুল ফুল দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ। ওই প্লান্টিং মারার সময় যা যা বাড়া লাগে তারা বার ঠুকে নেয় একবার কপালে।
অত খুঁজতে হবে না, ফুল দেখো না, হ্যাঁ খুঁজতে ইঁদুরের মতো।
তোমার তো বাড়া লাগে বেশি। ওই হ্যাঁ যাওয়া, এখান থেকে গন্ডি কেটে ওই গোল বসে যাও।
একটু জোরে ছুটে যেতে ধরে আমার, একটু ধরে ধরে ছুটে যেত।
এখান থেকে গন্ডি কাটো, তোমার তো বেশি বাড়ে লাগে না। ভাই ঠিক আছে, ভাই হয়ে যায়, ও বাইরে যাবে না হলে গোলে হবে, ওর বাড়ে লাগে না।
আমার বাইরে লাগে না, আমার নাই বাইরে যাবে না।
হ্যাঁ জামাইয়ের পারে লাগে।
কি ঘর থানা আমি
না গন্ডি কাটতে হবে এখান থেকে, গন্ডি কেটে ওখানে যায়, একদম ওই পারে। খালি গায়ে হতে হবে না, যাচ্ছি বলে।
এ দেখো ফুলগুলো কেমনি খুঁজতে, এই পেছনে দেবে দুপারে।
আমার ওই আমার আমার কই তোরা ঠেকিয়ে দে ভাই।
হ্যাঁ দে
তোরা আছে
দে দে দে, নাটক করিস না, দে। ওই তো দে, তুই দে না,
হালকা ঠেকিয়ে দে,
ওই দিয়ে দিচ্ছি। হ্যাঁ ওই দে, ওই দে।
আমার দিয়ে দে।
যে ফুলটা ওর হাতে ছেড়ে দে।
এই পেছনের দিকে, পেছনের দিকে।
এইবারে নিয়ে এইবারে ওইবারে দিয়ে দে একটু।
একটু একটু করে দিচ্ছে, তাহলে কুচানোর নাম কি?
ফুল তো অনেক আছে তো, দে না, ফুল আছে তো অনেক। আমাদের ঠাকুর মশাই ভালো না, মেন হচ্ছে কম পয়সায় টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে না, ওই জন্য এই অবস্থা। তাহলে মিলে দিই না,
চ রেডি কর তাড়াতাড়ি।
যতক্ষণ যতক্ষণ আমাদের পুজো হচ্ছে ততক্ষণ লাড্ডুগুলো কিন্তু বাইরে সামনে দিতে পারবে।
এই তো
নিয়ে গেছে। হ্যাঁ তো ফল নিয়ে যায়নি কেউ? ওই তো আনছে। কলার পাতাটা সরকে নাও না। মা জুতো পরে আর পুজো হচ্ছে।
হয়ে গেছে, ধূপকাঠি করতে হবে না। ওই হ্যাঁ হ্যাঁ,
ও ভাই কটা ধূপকাঠি এনেছো? পাঁচটা তো এখানে তিনটে দাও, ওখানে ওখানে দুটো দাও, ওই বারে দুটো দাও।
দুটো দুটো করে চারটে দে, পাঁচটা
লাড্ডুগুলো, এই লাড্ডু আর দিতে হবে, লাড্ডু রেখে
নিয়ে এখন দিচ্ছি, খেলবো কখন? তারপরে টিম করা হবে তখন, তার টিম করা শেষ, তারপরে
এই ফুলে তো পায়ে লাগবে, এই পারে তো দিতে পারতে। এ না রাসন না,
তুই স্নান করেছিস? হ্যাঁ,
দমকে একটা ছবি তুলবি, ঠিক আছে?
এই প্রসাদের মধ্যে একটু ফুল দিয়ে দাও।
প্রসাদের ফুল দাও।
এটা কি শোন না?
হ্যাঁ
এটা আমাদের প্রধানমন্ত্রী মোদি,
দাদা এখানে আয় দা, আর বার পুজো হচ্ছে।
মুখ্যমন্ত্রী। মোদিকে বাড়াতে। হ্যাঁ,
দাদা এখানে আয় একটু।
এ না রাসন না, প্রসাদে একটু ফুল দাও না।
ওইটাই ভুলে যাচ্ছি কেন।
ওইটা আছে।
আমার ধূপকাঠিটা জেলে এখানে আজকে বার পুজো হয় না, খেলা।
আমাদের সামনে মূর্তি চলে এসেছে। আচ্ছা মা, আমার বামুন ঠাকুর মশাই, আমার ঠাকুর মশাই আছে আমার।
ও ভাই, ফোনে ছবি তোল। এখন তোর ফোনটা
ও তাদের শুরু কর, লোক থাকে দাঁড়িয়ে আছে কি রে?
লকটা খুলবি তো।
এ উঠে শুয়ে পড়, তোরা সব শুয়ে পড় লম্বা।
ওই বাচ্চারা এখানে বস, ওই বাচ্চারা এখানে বস।
ও শুয়ে পড়, শুয়ে পড় লম্বা হয়ে।
ভালো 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 পাটা গোটা পাটা
ওই
পা গুটিয়ে।
ওইদিকে বস। ওই জুতো খুলে বস যা।
আমার ঝুঁকটা ঘোরা।
ওই তোর ফোনটা কই?
এ বুয়াই ছবিটা তোল।
ছবি তুলবো না ফটো, এই ভিডিও।
ছবি ভিডিও যা ইচ্ছে করো।
আরে সব শুয়ে পড় এরকম করে।